আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেক মানুষ আমাকে প্রশ্ন করেন যে মঞ্জু ভাই ভালো কোনো ভিসা আছে কিনা। আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনি ভালো ভিসা খোঁজার আগে ভালো কাজ শিখেন, আপনি ভালো কাজের অভিজ্ঞ হন, কাজ শিখে তারপরে বিদেশে যান, ঠিক আছে? আপনি কাজ শিখে যাবেন, আপনি বিদেশ কেন, সব জায়গায় আপনার দাম আছে। যদি আপনি কাজই না জানেন তাহলে বিদেশে যায় একমাত্র কামলা দেওয়া ছাড়া কোনো কিছু করতে পারবেন না। যারা কাজ জানেন, যেমন কাজ আছে ড্রাইভিং কাজ শিখে বিদেশে যান, ইলেকট্রিশিয়ান আছে, এই কাজগুলো শিখে বিদেশে যান, যেমন প্লাম্বারের কাজ আছে, বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ আছে, এই কাজগুলো শিখে বিদেশে যান। মানে অভিজ্ঞ লোক, আপনি যেখানেই যান, আপনি নিজেও জানেন, আপনি যদি যে কোনো একটা কাজ জানেন, কাজ মানে শিখা যদি যান বাংলাদেশ থেকে, আপনি ওখানে যায় মানে কর্মঠ হইতে পারবেন। কারণ একটা যে কোনো কাজে আপনারে যে কোনো লোক নেবে, ঠিক আছে? আপনি ফ্রি ভিসায় যান, যে কোনো কোম্পানি ভিসায় যান, আপনি কোম্পানিতে গেলেও দাম পাবেন। আপনি যদি ফ্রি ভিসায় যান, ফ্রি ভিসায় যাওয়ার পরে তারপরেও আপনি কাজ পাবেন, কারণ আপনি কাজ জানেন। যদি কাজ শিখা যদি বিদেশে যান, আপনার ইনশাল্লাহ কপাল ভালো। আর যারা কাজ না শেখা যায়, বিভিন্ন ধরেন আর আমাদের দেশে কি, যেমন আমি দেখতেছি মানে যত প্রকারের মানে কামলা আছে, জাইলে আছে, এগুলা মানে বিদেশে যায়। আপনি যদি বলেন যে মঞ্জু ভাই আপনিও তো কাজ শিখে গেছিলেন, আপনি যাইরা উঠ চালালেন কেন? ভাই আমিও মানে যদি আপনার, আমি সবসময় বলি, আপনি বিদেশে যাবেন, ভালো কোনো একজন ভালো লোকের মাধ্যমে যাবেন, একটা ভালো কোনো লোক ধরে বিদেশে যাবেন, হতে পারে আপনার ভাই, ভাতিজা, চাচা, মামা। আর এ ব্যাপারটা বলতে গেলেও নিজের কাছেও খারাপ লাগে, কারণ দালাল কারা? দালাল তো ওই চাচা, মামা, খালা, এরাই, কিছু বলার নাই, ঠিক আছে? তারপরেও যেহেতু বিদেশের দিকে আমরা গরিব মানুষ, যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলির লোক, আমরা বিদেশে যাই। আর বিদেশে যাওয়ার জন্য মানে খুব ইচ্ছা কথা প্রশংসা করি, মানে ইচ্ছা যায় আর কি, ইচ্ছা লাগে মানে বিদেশ যাওয়ার জন্য। কিছু বলার নাই, মানুষ বিদেশ যাবেই, তারপরেও একটা কাজ শেখা যান। আর আমি কিন্তু আমার কথা বলতেছি, যে কথা বলতে চাইছিলাম, মানে আমার কথা বলতেছি, আমি কিন্তু কাজ শিখে গেছিলাম। আমি বিল্ডিং কনস্ট্রাকশনের সব কাজ আমি জানা, আমার কাজ জানা ছিল। আমি তারপরেও আমার কপাল খারাপ ছিল, আর একদিক থেকে কপাল আমার ভালোও ছিল। আপনাদের ভালোবাসার এবং কি দোয়ায় আমি একটা ভালো পজিশনে আইছি, ভালো একটা কাজ করতেছি ইনশাল্লাহ, মানুষের কল্যাণের জন্য কাজ করতেছি ইনশাল্লাহ। দোয়া করবেন, দূর থেকে ভালোবাসা দিবেন, এতটুকুই চাই। কারণ যেমন আমার ভিসা ছিল কনস্ট্রাকশনের, মানে আমি এই কাজগুলো জানতাম। কারণ দেখেন ভাগ্যের নির্মম পরিহাস, আপনারা তো জানেনই, সব কিছুই দেখছেন, দেখাইছি আপনাদেরকে। যাই হোক, আমার জন্য দোয়া করবেন। আর যারা বিদেশে নতুন বিদেশে যাচ্ছেন, আমি তাদের জন্য দোয়া রইল, এবং যান, একটা ভালো কোনো একটা মাধ্যম ধরে বিদেশে যান, এতটুকুই বলার। এছাড়াও আর যদি যেতে চান, আমি কিন্তু বারবারই বলি, আপনারা যে কোনো একটা মানে কাজ যাই না তারপরে বিদেশে যাবেন। আপনারা যারা কাজ জানেন না তারা যাইতে চান ওই যে ক্লিনার ভিসায়, মানে কামলা ভিসায়। আর বাংলাদেশে একটা কথা বলি, বাংলাদেশে কিন্তু ভালো ভিসা নামে না, সবই যা নামে কামলা ভিসা, এটা সবাই জানেন। সব যা আছে বাংলাদেশে যা আছে সবই কামলা ভিসা।
ঠিক আছে? হঠাৎ দুই একটা ভালো পাওয়া যায়, মানে ওগুলাই লোক আমরাও দিছি, আমরাও করতেছি ইনশাল্লাহ, যতটুকু পারি মানুষের কল্যাণের জন্য কাজ করতেছি। দোয়া করবেন দূর থেকে, ইনশাল্লাহ আপনাদের যেন ভালো কিছু দিতে পারি, আমার দ্বারা জানি কারো ক্ষতি না হয়, এতটুকুই চাই দোয়া। আর ইনশাল্লাহ দূর থেকে দোয়া করবেন, খালি আমি দোয়াটাই একটু বেশি বেশি চাইতেছি, যার কারণ আমার দ্বারা জানি কারো জানি ক্ষতি না হয়। যাই হোক, আমি যে কথা বলতে চাইতেছি, আমাদের কাছে এখন বর্তমান চলমান ভিসা আমাদের কাছে আছে ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, শাটারিং, কার্পেন্টার। এই কার্পেন্টারেরগুলো, এই কনস্ট্রাকশনের ভিসাগুলো যদি নিতে চান আমাদের কাছে থেকে, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সরাসরি যোগাযোগ করতে পারেন। আর হচ্ছে আমাদের মাদ্রাসা ক্লিনার ভিসাগুলো আছে অ্যাভেলেবেল। আমি এর আগেও একটা ভিডিও বানাইছিলাম মাদ্রাসা ক্লিনার নিয়ে, আপনারা যদি মাদ্রাসা ক্লিনারে যেতে চান যেতে পারেন। আর হচ্ছে আমাদের ফ্যাক্টরি ওয়ার্কারের যে ভিসাগুলো আছে, ফ্যাক্টরি ভিসাগুলো নিতে পারেন, যেমন জুস ফ্যাক্টরি আছে, চকলেট ফ্যাক্টরি আছে, এই ভিসাগুলোও নিতে পারেন। আর আমাদের প্যাকেজিং ওয়ার্কার লাগতেছে, অনেক প্রচুর সংখ্যক লোক লাগতেছে। আমরা খেজুর প্যাকেটিং, চকলেট প্যাকেজিং, মানে বিস্কিট প্যাকেজিং, মানে এই প্যাকেজিং ওয়ার্কারের জন্য আমাদের বেশ কিছু লোক লাগতেছে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে ভাই? যদি যারা যেতে ইচ্ছুক, সৌদি আরবে যেতে ইচ্ছুক, আমাদের সাথে যোগাযোগ করেন। আর আরও অনেক মানুষ লেখেন যে মঞ্জু ভাই অন্য অন্য কান্ট্রির কাজ করেন না। জি না ভাই, আমরা অন্য কান্ট্রি এখন কাজ করতেছি না, এখন বর্তমান শুধু আমরা সৌদি আরবের জন্য কাজ করতেছি। আর যদি সৌদি আরবের ভিসা যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের স্ক্রিনে যে দেওয়া নাম্বার আছে, সরাসরি আমাদের ভিসা স্পেশালিস্ট যারা আছে তাদের সাথে কথা বলতে পারেন, ঠিক আছে? তাদের সাথে সম্পূর্ণ ডিটেলসে কথা ভাঙ্গে নেবেন, কথা শুনে মনে নেবেন, ঠিক আছে? এতটুকুই। আর হচ্ছে আমাদের যে ভিসা আছে কারসের, আপনারা যদি কারসের ভিসা যদি যেতে চান যেতে পারেন। আর আমাদের কারসের স্যালারি কিন্তু অনেক বিগ স্যালারি, 1600 রিয়াল স্যালারি, 10 ঘন্টা ডিউটি, ঠিক আছে? 1600 রিয়াল স্যালারি, ডিউটি হবে 12 ঘন্টা, 10 ঘন্টা জিনুইন ডিউটি আর 2 ঘন্টা ওভার টাইম। বিগ স্যালারি বা 1600 রিয়াল। যদি কারসে কেউ যদি যেতে চান যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।